দুদিনের ছুটি পেয়ে ছেলের সাথে বাইকে বেরিয়ে পড়লাম Darjeeling. তার সমস্ত ভিডিও শেয়ার করলাম এইখানে। দুদিনের ছুটি ছিল হাতে, ছেলে উজানকে সঙ্গে নিয়ে বাইকে বেরিয়ে পড়েছি Darjeeling য়ের উদ্দেশ্যে। আমাদের এই রোমাঞ্চকর অভিযানের অভিজ্ঞতার সঙ্গে থাকুন আপনারাও, তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন ROYALS ON ROAD-এর সঙ্গে। শুকনার সেনা ছাউনি ছাড়তেই হঠাৎ কানে এলো প্রচণ্ড শব্দে গুলির আওয়াজ। পেছনে এক জায়গায় লেখা দেখেছিলাম চ্যারিয়ট অফ ফায়ার, আগুনের রথ। সেই আগুনের রথের শব্দ শুনতে উজান আর আমি এই ধুধু সুন্দর জায়গায় দাঁড়িয়ে পড়েছি কিছুক্ষণ। উজান এর আগে এমন গুলির শব্দ কখনো শোনেনি। গুলির শব্দ শুনতে শুনতে আমরা রোহিণী রোড ধরে এই টোল গেটের দিকে এগিয়ে চললাম। এটাই হলো রোহিণী টোল গেট। এই রোহিণী টোল গেট ক্রস করার একটু আগে ডান দিকের একটা রাস্তা দিয়েই নামার সময় নামতে হয়। এখানে ওয়ান ওয়ে চালু আছে। টোল গেটে দেখলাম বাইকের জন্য পাঁচ টাকা টোল ফি লেখা থাকলেও নেওয়ার লোক ছিল না, তাই আমরা এগিয়ে গেলাম Karshiang য়ের দিকে। এখান থেকেই শুরু হলো খাড়া পাহাড়। খুব সাবধানে বাইক এখানে চালাতে হবে আমাদের। আর এই দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে এসে এই বাগিচা রেস্টুরেন্টের এখানে এসে একটু দাঁড়ালাম, উজান আর আমি এবং আমাদের বাইক। এই সুযোগে বাইকেরও একটু বিশ্রাম হয়ে গেল। দূরে ওই যে বাইক দাঁড়িয়ে, আমরা এখান থেকে একটু পরেই এগিয়ে যাব Karshiang য়ের দিকে। এই Karshiang য়ের স্থানীয় নাম কিন্তু খারশিয়াং। লেপচা ভাষায় এই কথার অর্থ সাদা অর্কিডের দেশ। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশরা সিকিম সম্রাটের থেকে Karshiang দখল নেয়। আঠারোশো আশি সাল থেকে এটি ব্রিটিশদের বেড়ানোর একটা সুন্দর জায়গায় পরিণত হয়। এখানে অসুস্থ লোকদের সুস্থ করার জন্য নিয়ে আসা হতো।
কার্শিয়াংয়ে কিন্তু প্রচুর চা বাগান রয়েছে। এর মধ্যে রয়েছে ক্যাসেলটন, মাকাইবাড়ি, আম্বুটিয়া এবং গুমটি। এইসব চা বাগানে কিন্তু আপনারা থেকে পরিদর্শন করতে পারেন, সেই ব্যবস্থাও এখানে করা আছে। কার্শিয়াংয়ে কিন্তু অনেক নামি দামি স্কুল কলেজও রয়েছে এবং বাংলা মিডিয়ামও স্কুল রয়েছে এই কার্শিয়াংয়ে। আপনারা এখানে এলে অবশ্যই এই সবগুলো দেখবেন। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, ভারতবর্ষের পুরনো পৌরসভাগুলোর মধ্যেও অন্যতম এই কার্শিয়াং পৌরসভা, যা উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয়। আরে বাস, দেখুন বিদেশিরা কিভাবে এখানে সাইকেল নিয়ে ঘুরছে। আমি তো বাইক নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি এই খাড়া চড়াই পাহাড়ে উঠতে গিয়ে। চলুন আমরা আরেকটু এগিয়ে গেলেই দেখতে পাবো I love Kurseong লেখা সেই সিম্বল। পাহাড়ের এই বাঘগুলো আমার কাছে ভীষণ প্রিয়। এক একটা বাঘ যেন এক একটা গল্প।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, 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 yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming.
অবশেষে আমরা এসে পৌঁছলাম কার্শিয়াং শহরে।
বাঁদিকের এ হলো Kurseong রেলওয়ে স্টেশন, আর একটু এগিয়ে এই যে বাঁদিকের রাস্তাটা চলে গেছে, এটা হলো পাংখাবাড়ি রোড। এই পাংখাবাড়ি রোড ভীষণ খাড়া, বাইকারদের পক্ষে, নতুন বাইকারদের পক্ষে এই রাস্তায় না যাওয়াটাই খুব ভালো। এই Kurseong হলো চোদ্দোশো আটান্ন মিটার উচ্চতায় অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে। ঘিঞ্জি শহর, দুপাশেই অনেক দোকান পসরা নিয়ে বসেছে, রাস্তার ওপরেই অনেকে বসে পড়েছে দেখুন দোকান নিয়ে। এই রাস্তাটা ওয়ান ওয়ে রাস্তা, ফেরার পথে এই রাস্তা দিয়ে আসা যাবে না। আর একটু এগিয়ে হসপিটাল মোড়ের ডান দিকের রাস্তাটা দিয়ে চলে আসতে হবে। কার্শিয়াংয়ের রেল স্টেশনের আগে গিয়ে নামবে, সেই রাস্তা দিয়ে আপনাকে চলে যেতে হবে। আমরা এগিয়ে যাচ্ছি হসপিটাল রোডের দিকে। এই যে হসপিটাল রোড থেকে আমরা এখন উঠে যাব ডাউহিলের রাস্তায়, আর ওই ডান দিকের রাস্তাটা চলে গেছে Kurseong রেল স্টেশনের দিকে। এই ডাউহিলের রাস্তা ভীষণ খারাপ, খুব সাবধানে বাইক চালাতে হবে এখানে। এই ডাউহিল হলো কার্শিয়াংয়ের সবথেকে উচ্চতম স্থান, বেড়ানোর জন্য আদর্শ একটা জায়গা। চলুন আমরা দেখতে দেখতে রাস্তাটা একটু উপভোগ করি। অনেকেই বলেন এই ডাউহিল নাকি ভুতুড়ে জায়গা, এখানে নাকি ভূত ঘুরে বেড়ায়। আমি কিন্তু ভাই এখানে ভূত টুত কিচ্ছু দেখতে পাইনি, আর বিশ্বাসও করি না ভূত বলে কিছু আছে। তবে একটা গা ছমছমে ব্যাপার এখানে রয়েছে স্যাঁতসেঁতে এবং রোদ আর অন্ধকারের জন্য। ভিক্টোরিয়া বয়েজ স্কুল, যা সরকার পরিচালিত ইংরেজি মাধ্যমের হেরিটেজ স্কুল, যা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো উনআশি সালে। তেমনি এই ডাউহিলে মেয়েদের জন্য একটি স্কুল আছে, আপনারা এখন যা দেখতে পাচ্ছেন। আমরা এখন রয়েছি বাগোরা রোডে। ডাউহিল দেখে আমরা এই বাগোরা রোড ধরে চলে যাব Darjeeling. Kurseong থেকে সাত কিলোমিটার দূরে পাহাড়ি একটি ছোট্ট গ্রাম এই বাগোরা। আর এই বাগোরাতে রয়েছে চিমনি বলে একটি জায়গা। সেই জায়গাতে রয়েছে একটি চিমনি, একশো বছরের পুরনো ব্রিটিশদের তৈরি চিমনি। কালের নিয়মে হারিয়ে গেছে ডাক বাংলো, তবে রয়ে গেছে এই চিমনি।
শোনা যায় ব্রিটিশরা যখন Kurseong থেকে Darjeeling যেত এ পথেই যেত, আর তারা রাত্রি যাপন করত এই চিমনি গ্রামে, এই ডাক বাংলোতে। প্রচণ্ড ঠান্ডায় গরম হতো ডাক বাংলোতে ব্রিটিশরা। আপনারা এলে এখানে ঘুরে দেখবেন স্ট্রবেরি বাগান, আমি যেটা মিস করে গেছি। আপনারা খেতে পারবেন প্রচুর স্ট্রবেরি এবং স্ট্রবেরি দিয়ে তৈরি নানা উপকরণ নিয়ে যেতে পারবেন বাড়িতে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই চিমনি গ্রাম। ভিডিও করার কিছুদিন পরে শুনলাম এই চিমনি গ্রামে বরফ পড়েছিল। ইচ্ছে থাকলো বরফ পড়ার সময় কোনো সময় এই চিমনি গ্রামে আসব। আমরা মানে উজান আর আমি এগিয়ে চললাম এই বাগোরা রোড ধরে Darjeeling য়ের দিকে। এই ছোট্ট সুন্দর পাহাড়ে একটি গ্রাম এই বাগোরা। দূরে তিস্তা, মহানন্দা এই সব নদী বয়ে যাচ্ছে দেখা যায় এখান থেকে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে দেখা যায় সান্দাকফু, ফালুট, ফালুটের ফাঁক দিয়ে উকি দেয় কাঞ্চনজঙ্ঘা। আপনারা এলে এই সব উপভোগ করবেন, এখানে রাত্রি যাপন করে দেখতে পারবেন এই সব। আকাশ পরিষ্কার থাকলে অবশ্যই মিস করবেন না কাঞ্চনজঙ্ঘা।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for you.
আমরা এখন বাগোরা রোড ছেড়ে চলে এসেছি হিলকার্ট রোডে। এই জায়গাটার নাম হলো দিলারাম। আমরা এগিয়ে চলেছি ঘুম স্টেশনের দিকে। এই দিলারামের পয়েন্ট থেকেই চলে যাওয়া যায় সিটং, আর যেতে হয় চটকপুর। আর Kurseong থেকে বাগোরা হয়ে আমরা এই রাস্তায় এলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। চলুন এবার আমরা Darjeeling য়ের পথে আর একটু এগোই।
উজান আর আমি আজ এই Darjeeling য়ের ট্যুরটা ভীষণ উপভোগ করছি। আকাশটাও ছিল আজ চমৎকার। আশা করি আপনারাও নিশ্চয়ই আমাদের সাথে এই ভ্রমণটা উপভোগ করছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন ROYALS ON ROAD-এর সঙ্গে। আমরা এখন চলে এসেছি সোনাদায়। Darjeeling সদর সাবডিভিশনের অন্তর্গত জোর বাংলো ব্লকে অবস্থিত এই সোনাদা ছোট্ট একটি শহর। ডান দিকে দেখতে পাচ্ছেন দূরে, ওটা হলো সোনাদা রেলওয়ে স্টেশন। এই সোনাদা স্টেশনও ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। বহু পুরনো এই রেল স্টেশন। সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার পাঁচশো বাহান্ন ফিট উচ্চতায় এই সোনাদা রেলওয়ে স্টেশন। আর একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাবো ডান দিকে সোনাদা মনেস্ট্রি। ভীষণ সুন্দর এই সোনাদা মনেস্ট্রি। হাতে সময় থাকলে ঘুরে দেখতে পারেন এই মনেস্ট্রি। এই যে এইটা হলো সোনাদা মনেস্ট্রি, ভীষণ সুন্দর। ওই যে ওখানে বুদ্ধর মূর্তি, একটা স্তূপাও রয়েছে। এটা হলো এন্ট্রান্স। সোনাদা থেকে আমরা চলে এসেছি এবার ঘুম রেলওয়ে স্টেশনে। ঘুম রেলওয়ে স্টেশনের এই বাঁদিকের রাস্তাটা চলে গেছে মিরিক এবং পশুপতিনগর হয়ে নেপাল। দুর্দান্ত রাস্তার ভিউ এই মিরিক যাওয়ার পথটা। এই ঘুম স্টেশনও একটা হেরিটেজ রেলওয়ে স্টেশন। ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন এটি। দু হাজার দুশো আটান্ন মিটার এবং সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় অবস্থিত এই ঘুম স্টেশন। এটা এটা হলো ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত রেলওয়ে স্টেশন ঘুম, পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় নয়। যাই হোক, অবশেষে উজানের সাথে Darjeeling য়ে এসে পৌঁছালাম। হোটেলটা বেশ পছন্দ হয়েছে আমাদের। ঝকঝকে বাথরুম সহ দুর্দান্ত একটা ঘর। সবথেকে বেশি পছন্দের হোটেলের জানলাটা, কেন সেটা বলছি একটু পরে। আগে উজানের সাথে আপনাদের হোটেলের এই ঘরটা একটু দেখিয়ে দিই।
এই ছিল আমাদের হোটেলের ঘর, দুজনের আস্তানা, এক রাত্রির জন্য। এক রাত্রির জন্য এখানে পনেরোশো টাকা নিয়েছে আমাদের হোটেল ভাড়া। দেখুন জানলায় কি অপেক্ষা করছে আমাদের জন্য, ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে Darjeeling য়ে এসে এর থেকে আর বেশি কি চাওয়ার আছে। হিলকার্ট রোডের একদম ধারেই আমাদের এই হোটেল, Hotel Himalayan Queen. আপনারা আসলে এখানে থাকতে পারেন। আর এই হোটেলের জানলা থেকে আরেকটি আশ্চর্যজনক দৃশ্য, সেটা হলো এই যে টয় ট্রেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দ্বিতীয় পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো Darjeeling য়ের আরও বেশ কিছু অংশ। আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।